হাম্মাদ ওর বাইকটা নিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। তো ওর বাইকটা নিয়ে এখানে আমাদের বাসার পিছনে একটা মাঠ আছে, ওখানে অনেক ছোট ছোট বাবুরা আসে, ওখানে যেতে চাচ্ছিল। কিন্তু আসলে ওখানে এত রোদে ওকে নিয়ে যাওয়া পসিবল না। আর ওখানে ও গেলে মানে এত তাড়াতাড়ি আসতে চাবে না, অনেকক্ষণ খেলতে চাবে। তো তাই ওকে অনেক বোঝানোর পর ছাদে নিয়ে গেলাম যে বাবা তুমি ছাদে গিয়ে খেলো। তো ছাদে গিয়ে আবার একই বাহানা, ওর কিছু দেখলে ছিঁড়তে হবে, কিছু নিতে হবে। তো যাই হোক, ও বাইক দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে, তাই ওকে এখানে নিয়ে আসলাম। আর ও হচ্ছে বাইরে গিয়ে অনেক মানুষের সঙ্গে মিশতে অনেক পছন্দ করে। এখন তার বাইকে নাকি তেল নাই, সে তেল উঠাচ্ছে, তেল কিনে আনতেছে যে বাইকে তেল ভরাবে, কিন্তু তার বাইক তো আসলে তেল ছাড়াই চলে। আমার বাবুটা নিজের মতো করে খেলতে অনেক পছন্দ করে। অনেক আসলে অনেক ছোট ছোট বেবি যাদেরকে ও কখনো দেখেনি, মানে ওদের সঙ্গে পরিচিত হতে বা ওদের সঙ্গে খেলতে ওর অনেক বেশি ভালো লাগে। ও এনজয় করে এগুলা, মানে একঘেয়েমি হয়ে থাকা ওর পছন্দ না, সবার সঙ্গে মিশতে বেশি পছন্দ করে।